gynecomastia বা পুরুষের অতিরিক্ত স্তন বৃদ্ধি আসলে কি? এটা আমাদের কাছে অনেক সময় পুরুষরা নিয়ে আসেন এবং তারা যথেষ্ট অস্বস্তিতে ভোগেন এই সমস্যাটা নিয়ে। এটা বিভিন্ন কারণে হতে পারে, কখনো কখনো কোনো নির্দিষ্ট ওষুধের কারণে হতে পারে, কখনো দেখা যায় যে স্থূলতা অথবা বংশগত কারণে হতে পারে, এবং কখনো কখনো কোনো কারণ খুঁজেই পাওয়া যায় না। আমাদের কাছে যখন এই ধরনের সমস্যা নিয়ে রোগীরা আসে তখন আমরা এদেরকে বিভিন্নভাবে ইনভেস্টিগেট করি। ইনভেস্টিগেট করার পরে তখন আমরা যে বিভিন্ন পদ্ধতি আছে সেই পদ্ধতির মাধ্যমে ব্যবস্থাপনা দিয়ে থাকি। যেমন এর কার কতটুকু বৃদ্ধি পেয়েছে তার উপর ডিপেন্ড করে আমরা তাকে লাইপোসাকশন করি, কখনো কখনো অপারেশন করে যে পুরুষের যে একটা বুকের গঠন সেই গঠনটা দিয়ে থাকি। বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের পেশেন্টগুলো দেখা যায় যে তারা সমাজে চলাফেরা করতে যথেষ্ট অস্বস্তি ফিল করে। ইভেন অনেকে দেখা যায় টি শার্ট পরেও বাইরে বের হতে পারে না। এই জাতীয় সমস্যা সমাধানের একটাই উপায় হচ্ছে যে এর কারণ নির্ধারণের পরে অপারেশন করে সেটা লাইপোসাকশন হোক অথবা অন্য কোনো প্রসিডিউর হোক করে পুরুষের যে পুরুষালী বুকের গঠন সে গঠনটা নিয়ে আসা, এবং আমরা দাগহীন ভাবে অথবা মিনিমাম দাগ সহ আমরা এই অপারেশনটা করে থাকি।